আমরা আলোচনা করবো এখন নাফি করার পদ্ধতি, একদম ইজি ভাবে বুঝাবো আপনাদেরকে। দেখেন নাফি মানে কি করা? না বোধক করা। আমরা তো কোনোটার মধ্যে নাফি পড়াই নাই, তাই না? আচ্ছা, তো আমরা প্রথমে কি করব? নাফি করার জন্য শুধু না যুক্ত করলে হয় কি, নুন জাবার না, এটা যুক্ত করে যে কোনো শব্দকে কি করা যায়? নাফি করা যায়। যেমন মনে করেন কারদান, এটা একটা মাসদার না, এখান থেকে মজি মুতলাক কি হবে? কার। আপনাকে নফি করতে যাচ্ছেন, কি করবেন? না কার। বিষয়টা বুঝে গেছে? তাহলে যদি নফি করে শুরুতে কি যুক্ত করলে হয়? না যুক্ত করলে, তাহলে কার থেকে না কার। অনুরূপভাবে কারদে আস, এটা কি সিগা? আমি শুরুতে কি যুক্ত করবো? না, তাহলে কি হবে? অনুরূপভাবে কারদে বুত, কি সিগা? নুন যুক্ত করলাম, না কারদে বুত। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন? তাহলে শব্দের শুরুতে যদি কি নিয়ে আসি? না নিয়ে আসি, নুন জাবার না নিয়ে আসি, কি হয়ে যাবে? নাফি হয়ে যাবে। নাফি মানে না বোধক হয়ে যাবে। বিষয়টা বুঝে যেতে কোথায় নিয়ে আসবেন? শব্দের শুরুতে। হ্যাঁ, একটা বিষয় আছে, যদি কোনো শব্দের, যেমন আমরা যেগুলো রূপান্তর করছিলাম, আমরা যখন মাজহুল করি কি দিয়ে করি? সুদ অথবা মুজারা হলে সাবাত দিয়ে করি, মাঝে হলে সুদ দিয়ে করি। যদি মাজহুলের চিহ্ন সুদ বা সাবাত থাকে, নাফির চিহ্নটা যুক্ত হবে সুদ বা সাবাতের সাথে। মনে থাকবে? যদি মাজহুল করার সময় সুদ এবং সাবাত থাকবে না, যখন আমরা মাজহুল করব তখন নাফির চিহ্নটা কার সাথে যুক্ত হবে? সুদ বা সাবাত। যেমন কারদে সুদ, তাহলে এটাকে নাফি কিভাবে করবো? না কারদে সুদ বলবো না, কারদে অনুভাবে কারদে সাবাত, এখানে কিভাবে বলবো? কারদে না সাবাত। মনে থাকবে? কারদে না সাবাত। কথা ক্লিয়ার? তাহলে সুদ অথবা যদি সাবাত থাকে কার শুরুতে আসবে? সুদ এবং সাবাতের শুরুতে আসবে, ঠিক আছে? মূল ফেলের শুরুতে নয়, কেমন? আচ্ছা, এরপর একটা বিষয় হচ্ছে, আমরা অনেক সময় খ হাত দেখি না, দেখি না? খ হাত কোথায় দেখি? মুস্তাকবিলের মধ্যে। আবার অনেক সময় মি দেখি না, মি মি কোথায় দেখি? হ্যাঁ, কার শুরুতে? হাল অথবা মাদ ইস্তেমার শুরুতে। যদি মি অথবা হ হাত থাকে একটা বাক্যের মধ্যে, যদি কি মি অথবা হ হাত থাকে, তখন নাটা যুক্ত হবে হ হাত এবং মির পূর্বে। হ হাত এবং যেমন মি কার্ত, নামি কার্ত, বিষয়টা বোঝে না নাকি মি নাকার, নামি কার, ঠিক আছে? মি কোনাত, আওয়াজ করে না, মি কোনাত, নামি কোনাত। তাহলে মি থাকলে কার পূর্বে হবে? মির পূর্বে হবে। অনুভাবে হ হাত কার না হ হাত কার, আমার কথাটা বুঝতেছেন? হ হাত কার তাহলে কি হবে? না হ হাত কার। তাহলে আমরা বলেছিলাম সুদ বা সাবাত থাকলে নাটা কার শুরুতে হবে?
আর হহাত এবং মি থাকলে হহাত এবং মির আগে হবে। এখন প্রশ্ন, হুজুর হহাত আছে শুধু আছে, এখন কি করব? কার পূর্বে আনবো? তখন আনবো হহাত এবং মির পূর্বে। আমার কথাটা বুঝতেছেন? মানে হহাতও আছে সুদও আছে, কার পূর্বে আনবো তখন? তখন আমরা কার পূর্বে আনবো? হহাতের শুরুতে আনবো। কথাটা বুঝে গেছে? অথবা মির শুরুতে আনবো। যেমন দেখেন, কার দে হহাত সুদ, এখানে সুদও আছে হহাত আছে। নাফি করার সময় কার সুদ আনবো? নাফি কিভাবে করবো? হহাত সুদ। যদি হহাতটা না থাকতো শুধু শুধু আনতাম। এখন যদি হহাত আছে কার সুদ আনবো? মানে সর্ব অবস্থা আমরা হহাত এবং মি শুরুতে আনবো, ঠিক আছে? আর যদি এটা না থাকে শুধু সুদ আবার সহাত থাকে, শুধু আবার সহাতের পূর্বে আসবে। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন? একদম ইজি কায়দা, সবার ক্লিয়ার? আচ্ছা, এগুলো ছাড়া তো আর কোনো কিছু থাকে না, চিহ্ন তো এগুলাই থাকে, ঠিক আছে? আর মনে করেন হহাদও নাই, মিও নাই, সুদও নাই, সাবাদও নাই, ওই অবস্থার মধ্যে সবার শুরুতেই আনবো আমরা। যেমন কারদে বসাত, এখানে কি সুদ সুদ আছে, সাবাদ আছে, হহাদ আছে, মি আছে, তাহলে নুনটা কোথায় আনবো? একদম শুরুতে, তাহলে না কারদে বসাত। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন? আচ্ছা জি,
আমার নাই একটা আছে আগার।
আগার টাকা লাগতেছে না কেন, শুধু এগুলো আনা লাগবে, ঠিক আছে? যেমন দেখেন আগার কারদি, আমরা তো আগারের শুরুতে আনবো না, আমরা তো কার শুরুতে আনবো? কারদি শুরুতে। তাহলে না কারদি, আগার না কারদি, কারণ আগারটা না দিলেও চলে, বলছিলাম না আগারটা না দিলেও চলে। এরপর এরপরে দেখেন আরেকটা বিষয় বলে শেষ করে দিচ্ছি নাফিটা। আমরা মির পূর্বে যেমন মনে করেন মি কুনাত, মি মি কুনাত আগে কি আনে না, তাহলে কি হবে? নামি কুনাত। যদি মির আগে না আসে, মানে এমনি তো নাফির চিহ্ন নুন জাবার না হয় না, তবে সেটা যদি মির আগে আসে নুনের উপর জাবারও বলা যায়, জিরো বলা যায়, শুধু মির ক্ষেত্রে। মি শুরুতে না আসে না, এটাকে আপনি চাইলে জবরও পড়তে পারেন, আর সর্ব অবস্থা কি পড়বেন? জাবার। তাহলে এটা কি কি বলা যাবে? নামি কুনাত বা নেমি কুনাত, নামি কুনাত বা নেমি কুনাত, শুধু মির জন্য এটা কায়দা, কার জন্য? বিষয়টা বুঝে গেছে, সবাই বুঝছেন? আচ্ছা, এরপর আমরা এলমে নাহাবে চলে যাই। না দিস্তান তো সেম, মি মি থাকলে হবে। এখন দেখেন আমরা একশো এক পৃষ্ঠার মধ্যে এলমে নাহাব, এলমে নাহাব শব্দের অর্থ হচ্ছে বাক্য প্রকরণ শাস্ত্র। বাক্য এখন এর আগে ছিল এলমে সরফ, এটা মানে হচ্ছে রূপান্তর শাস্ত্র, আর এটা হচ্ছে মানে আপনি বাক্য কিভাবে বানাবেন, কি কিভাবে বানাবেন। আমরা দেখুন সরফ শিখে আসছি না, এখন আমরা যদি বাক্য বানানোর অন্যান্য প্যাটার্নগুলো শিখে যাই, আমরা বিশাল বিশাল লম্বা লম্বা বাক্য বানাতে পারবো। বিষয়টা বুঝতেছেন? এই জন্য বাক্য প্রকরণ শাস্ত্র শিখতে দেখেন এলমে নাহাব কাকে বলে? এলম শব্দের অর্থ শাস্ত্র, শাস্ত্র মানে কি রে বাবা?
বিষয়, জ্ঞান বা বিষয়, জ্ঞান বা কি বিষয়। অনেক সময় আমরা শাস্ত্র মানে কি বুঝি না, শাস্ত্র মানে হচ্ছে জ্ঞান বা বিষয়, কেমন? আচ্ছা, আর নাহাব শব্দের অর্থ হচ্ছে রীতিনীতি। নাহাব অর্থ কি? তো বলা হচ্ছে যে শাস্ত্রে বাক্য বিন্যাস পদ্ধতি ও তার আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা তাকে কি বলা হয়? এলমে নাহাব। অর্থাৎ বাক্য কিভাবে বানাবেন, বাক্যের প্রকার কিভাবে কিভাবে হবে, বাক্য কত রকম করে হবে, সেগুলো যে পদ্ধতির শিক্ষা দেয় সেটাকে কি বলা হয়? এলমে নাহাব। তাহলে সংজ্ঞাটা পারবেন তো? কেউ যদি জিজ্ঞেস করে এলমে নাহাব যে পড়তেছো, এলমে নাহাব কাকে বলে, কি বলবেন? যে শাস্ত্রে বা যে বিষয় পড়লে আমরা বাক্য কিভাবে গঠন করতে হয়, বাক্যের আনুষঙ্গিক বিষয় সম্পর্কে জানতে পারবো, সেটাকে কি বলা হয়? এলমে নাহাব বলা হয়। ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন এই এলমে নাহাবের প্রথম যে অধ্যায় সেটা হচ্ছে আদাত। কি? আদাত। এটাকে কি আদাত এরকম বলতে হবে? না, আদাত। ঠিক আছে, সবাই ভাবে উচ্চারণ হবে। এরপর দেখেন আদাত মানে হচ্ছে বচন। বচন মানে সংখ্যা। বচন মানে বাংলাতে বচন কয়টা? দুইটা, এক বচন বহু বচন। ঠিক আছে? অনুভাবে উর্দু, ফার্সি, ইংরেজি সব জায়গার মধ্যে বচন কয়টা? একমাত্র আরবির মধ্যে বচন তিনটা, আমরা আগে বলছিলাম। আর কোন ভাষায় বচন তিনটা নেই। তাহলে এখানেও সেম, একটা হবে ওয়াহেদ, আর একটা হচ্ছে কি জাম। ওয়াহেদ মানে আর জাম মানে, যদি বলে কেউ ওয়াহেদের সংজ্ঞা দেন কি বলবেন? <clears throat> বলবেন যে যে ব্যক্তি বা বস্তু একটার উপর বোঝায়, যে ব্যক্তি বা বস্তু একটার উপর বোঝায় সেটাকে কি বলা হয়? ওয়াহেদ। আর যে ব্যক্তি বা বস্তু একের অধিক বুঝায়, তার মানে দুইটা কি জাম, নাকি এটাকে তাসনিয়া বলবেন আবার, দুইটা কি জাম, তিনটা জাম, এভাবে পাঁচ দশ বিশ যত হয় সবগুলো কি হবে? জাম হবে। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন? আচ্ছা, এরপরে আসেন, তাহলে আমরা এখন শব্দগুলোকে ওয়াহেদ থেকে জাম করার পদ্ধতি শিখবো। তার থেকে ওয়াহেদ থেকে কি পড়বেন? জাম পড়বেন। দেখেন ওয়াহেদ থেকে জাম করার নিয়ম দেখেন, সর্বপ্রথম হ দ্বারা জমা, কি দ্বারা? হ দ্বারা জাম করব, কি দ্বারা? দেখেন দুনিয়ার বুকে ফার্সি যত শব্দ আছে সবগুলাকে আপনি হ যুক্ত করে জমা করতে পারবেন। যত শব্দ আছে সবগুলাকে হ, এটা হ না উচ্চারণ, এরপর আলে হ যুক্ত করে কি করতে পারবেন? যেমন দেখে একটা শব্দ কেতব, কেতব মানে কি? বই। তাহলে কেতবের জমা হবে কেতব হ, কেতবে হ এরকম না, জেটটা হবে না, কেতব হ, কি আছে? কেতব হ। বিষয়টা বুঝে গেছে? অনুভাবে আজব, আজ মানে ঘোড়া, আসবে জমা আজব হ, আজব হ না আজব হ, আজ। এরপরে তারপর মনে করেন আমরা বললাম কালম, কালম জমা কি হবে? কালম হ, ঠিক আছে, কালম হ। এরপরে আর কি বলা যায়, যেমন দেখেন পেদার, পেদার মানে পিতা, তাহলে পেদার জমা পেদার হ। মদার, মদার মানে মা, তাহলে মদার।
তাহলে প্রত্যেকটা শব্দকে আপনি কি দ্বারা জমা করতে পারবেন? সেটা ব্যক্তিবাচক হোক, প্রাণীবাচক হোক, প্রাণ থাকুক না থাকুক, প্রত্যেকটা শব্দকে আপনি হ দ্বারা জমা করতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? মনে থাকবে? আচ্ছা, তাহলে হওয়ার বিধানটা বুঝছেন তো সবাই? আচ্ছা, এরপর দেখেন আরেকটা হচ্ছে আন দ্বারা জমা। কি দ্বারা? আন। কি দ্বারা জমা? আন। আচ্ছা দেখেন তো এই আন দ্বারা জমা ভালো করে বুঝবেন, আলিফ নুন আন আনও না বলে এটাকে আলিফ নুন বলা যায়। কি দ্বারা জমা? আলিফ নুন দ্বারা জমা। এই আলিফ নুন দ্বারাও জমা করা যায়। তবে আলিফ নুন দ্বারা যদি জমা করতে চান, ওই ইসিমটাকে, মানে যে ইসিমকে জমা করবেন, যে এসএমকে আপনি জমা করবেন, ওই ইসিমটার প্রাণ থাকতে হবে। তখন আপনি কি দিয়ে জমা করতে পারবেন? এমন একটা বিষয় বুঝেন, যে কোনো শব্দকে হ দ্বারা, এটা একদম সিম্পল কথা শেষ। কিন্তু আপনি যদি আলিফ নুন দিয়ে জমা করতে চান, ওই অবস্থার মধ্যে শব্দটা কি হতে হবে? প্রাণীবাচক হতে হবে। অর্থাৎ ওহার মধ্যে কি থাকতে হবে? প্রাণ। যেমন পেদার, একটু আগে পেদার জমা কি দেখেছিলাম? পেদার, এটা তো জায়েজ, কোনো সমস্যা নাই। তবে আপনি চাইলে পেদার, এটা প্রাণ আছে না? পিতার প্রাণ আছে নাই? না পিতাটা মরে গেছে, আছে, ঠিক আছে। আচ্ছা, তো পেদার, পেদার মানে বাবা। তাহলে পেদারের প্রাণ আছে কি না? তাহলে এটাকে কি দ্বারা জমা করে দেবে? তাহলে হবে পেদারন। এখানে রার পর আলিফ না, অ উচ্চারণ, তাহলে পেদারন। অনুভাবে মদার থেকে মদারন, ঠিক আছে। অনুভাবে মনে করেন এই, তারপর বলা যায়, মনে করেন আর কি বলা যায়, পেসার। পেসার মানে ছেলে, কেমন? পেসারন, ছেলেরা বেশি প্রেসারের মধ্যে থাকে তো, এই জন্য এদেরকে পেসার বলে। কথাটা বুঝেন নাই? সবচেয়ে বেশি প্রেসারে থাকে এই জন্য পেসার থেকে পেসারন। বিষয়টা বুঝে গেছে সবাই বুঝছেন? তাহলে আন্দার জমা কাকে করবো আমরা? যার প্রাণ আছে, প্রাণ নাই এগুলোকে আমরা আন্দারা জমা করবো না। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপর অর্থ সেম, মানে বহু বচন অর্থ সবগুলা, ঠিক আছে। এরপর দেখেন এখন একটা বিষয় দেখেন, কোন শব্দের শেষে যদি আলিফ থাকে, কি থাকে?
আলিফ থাকে।
যেমন দেখেন দন, ঠিক আছে। অনুভাবে মনে করেন আরো শব্দ বলা যায় দনেশ জু, দনেশ, দেখেন দন দনেশ জু, দুটো শব্দ লিখছি না আমরা। দন মানে হচ্ছে জ্ঞানী, দন মানে দনেশ জু মানে শিক্ষার্থী, দনেশ জু মানে কি রে? আমার কথা বুঝতেছেন? ছাত্রকে ফার্সি কি বলে? দনেশ জু। আর জ্ঞানীকে বলে দন। এটা বুঝতেছেন না বুঝেন নাই? অনুরূপ ভাবে একটা শব্দ দেখেন অক, অক মানে জনাব, আমরা আঁকা বলি রসুল বাক্যে, এটা ফার্স্ট শব্দ, এটা অক, অক মানে জনাব, ঠিক আছে। ওরা এই শিক্ষককে কারা, এই যারা ফার্সি ভাষায় ওরা শিক্ষককে অক বলে। কি বলে রে? অক বলে। ওরা উস্তাদ উস্তাদ বলে না, ওরা কি বলে? উস্তাদ শব্দ আছে, তবে ওরা বেশিরভাগ সময় কোনটা বলে? অক বলে। তাহলে দেখেন তো এই যে দন, দনেশ জু, দেখেন তো দনেশ যে আলিফ আছে কিনা? দনেশ জুর মধ্যে ববসা কিন্তু তারপরে পেশ আছে কিনা? আছে। তারপর অক আছে, এটা মুসাফাতে বলান না? আওয়াজ করবেন। মুসাফাতে বললাম মানে আমরা মদর হরফ বলছিলাম না, এটা মদর হরফ কিনা? আরবিতে বোঝাচ্ছি আর কি। মুসাফাতে বুলান, এটাও মুসাফাতে, এটাও মুসাফাতে। আমরা বুঝতে মদর হরফ কিনা এগুলো বলেন না, মদর হরফ, তার মানে মুসাফাতে বুলান। এই মুসাফাতে বুলান আলিফ এবং ওয়াবের পরে যদি আপনি জামা করতে চান, যেমন দনটা প্রাণ আছে না নাই?
আছে।
তাহলে আমি এটাকে হ দিয়ে জমা করতে পারি, আলিফ নুন দিয়ে করতে পারি। এটা যেহেতু আলিফ নুনটা স্পেসিফিক ভাবে কাদের জন্য? প্রাণীদের জন্য, এই জন্য আমি আলিফ নুন দিয়ে করি। তো দেখেন একটা বিষয়, আমি যেখানে আলিফ নুন দিয়ে এটা পড়তে পারবো? পড়তে পারবো? বলেন না, পড়তে পারবো? পড়তে পারবো না, এই জন্য একটা মাঝখানে ই আনতে হয়। তাহলে কি করবো আমরা? দনয়ন। যেখানে আমরা পড়তে পারবো না সেখানে মাঝখানে নিয়ে আসবো, ইয়ে নিয়ে আসবো। কেমন? এটা শুধু এখানে না, যেখানে আমাদের পড়তে অসুবিধা হবে আলামত লাগার কারণে। কার কারণে? যেমন অনটা একটা জামার আলামত না, আলামত লাগার কারণে যেখানে পড়তে অসুবিধা হবে সেখানে আমরা কি নিয়ে আসবো? ইয়ে। তাহলে দন থেকে দনয়ন। দনেশ জুর সাথে যদি আমি এরকম দিই পড়তে পারবেন? কারণ আলিফের তো কোনো হরকত নাই। কিভাবে পড়বেন? তাহলে কি দিতে হবে? একটা ইয়ে দিতে হবে। তাহলে কি হবে? দনয়ন। অনুরূপভাবে অ ক, এটাকে বলতে হবে অকয়ন। বিষয়টা বুঝে গেছে? অনুরূপভাবে এগুলোকে যদি আমরা হ দিয়ে জমা করি, সেম হিসাব, আপনি আপনাকে মাঝখানে কি আনতে হবে? ইয়ে আনতে হবে। তাহলে দন জমা কি হবে? দনয় হ, দনয় দন হ, এরকম হবে না, দনয় হ, দনয়া হ এরকম না, সাকিন হবে, ঠিক আছে? দনয়। এরপরে দনেশ কি করলে দনেশ, দনেশ জুই হ, দনেশ দনেশ জুই হ, দনেশ অ ক করলে অ কয় হ। কি আছে? তবে আপনারা এটা দিয়ে করবেন, এটা বেশ সবচেয়ে সুন্দর, কারণ প্রাণীবাচক তো, প্রাণীবাচকটাকে প্রাণীবাচক দিয়ে করলাম। বিষয়টা বুঝে গেছে? এটা দিয়েও করলে হয়ে যাবে। আমার বিষয়টা আপনারা বুঝছেন? আচ্ছা, দুইটা দিয়ে করার কি আছে? এখতিয়ার আছে। আমরা এটা কোথায় আনবো বলছিলাম? যেখানে আলামত যুক্ত হওয়ার পরে পড়া যাবে না, সেখানে আমরা কি আনবো? ইয়ে নিয়ে আসবো। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখেন হ্যাঁ, সবচেয়ে সকিন থাকবে
তো দন হয়, এটা তো পড়া যাচ্ছে।
না। একটা বিষয় দেখেন, আমি এটা প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছিলাম, দন থেকে করলে দন হ আওয়াজ করে নাকি পড়া যাচ্ছে। এখন বলতেছে যে এটা তো যদি এরকম লিখতাম এটা তো পড়া যাচ্ছে, আওয়াজ করতেছে না, এটা পড়া যাচ্ছে কি না? আচ্ছা, এখানে একটা মূল বিষয় দেখেন, এই আলামত গুলা কোনো মুসাওয়াতে বুলান্দের সাথে উচ্চারিত হতে পারে না। আমার কথাটা বুঝতেছেন? এটা ফার্সি ভাষার একটা নিয়ম, মুসাওয়াতে বুলান্দের সাথে কোনো আলামত উচ্চারিত হতে পারে না। এটা মুসাওয়াতে বুলান্দ না, কোনো আলামত উচ্চারিত হতে পারে না, এটা হচ্ছে মূল কায়দা। তো এটা একটা আলামত কিনা, হটা একটা আলামত কিনা, এই জন্য মাঝখানে কি রাখতে হয়, একটা ইয়ে রাখতে হয়, কারণ মুসাওয়াতে বুলান্দের সাথে কোনো রকমের আলামত উচ্চারিত হবে না। আমার বিষয়টা আপনারা বুঝছেন না বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে মুসাওয়াতে বুলান্দের মধ্যে একটা ইয়ে আছে কিনা? আছে, আছে না নাই? আছে। যেমন আমরা একটা উদাহরণ দেখি, কি লেখা আছে উদাহরণ? এখানে উদাহরণ আছে, এরকম একটা উদাহরণ নেন, এমনি অপরিচিত শব্দ দিলে আপনারা বুঝবেন, চিনবেন না এগুলাকে। আচ্ছা, একটা জিনিস দেখেন, একটা পরিচয় শব্দ লিখি, যেমন দেখেন সারফি, কি সারফি মানে সরফবিদ, পরিচিত শব্দ, একদম পরিচিত শব্দ সারফি। সারফি মানে কি? সরফবিদ। আচ্ছা, এর ভিতরে কি প্রাণ আছে না নাই? মরা মনে হয় এগুলা। আচ্ছা, প্রাণ আছে, ঠিক আছে। সরফবিদ বললে এটা প্রাণ আছে। তাহলে সরফবিদকে জমা যদি করে আমরা কি দিয়ে করবো? হ দিয়ে করবো নাকি আন দিয়ে? দুইটা দিয়ে করা যায়, তবে আন দিয়ে করাটা উত্তম। তাহলে আমি যেটা করি এখন দেখেন এটাও মুসাওয়াতে বললাম না, মদর হরফ কিনা বলেন না, মুসাওয়াতে বললাম। তো মুসাওয়াতে বললাম জন্য কি আনতে হয়? ইয়ে তো অলরেডি আছে, আর আনার দরকার আছে? আওয়াজ করতেছে না, ইয়ে তো অলরেডি দিয়ে আছে, এই জন্য ইয়ে আনার দরকার নাই। সরাসরি কি বসে দিব? আলিফ নুন, তাহলে কি হবে? সারফি ইয়ন। আর যদি হ দিয়ে করি সারফি হ, বিষয়টা কারণ যে ইয়াটা আনবো ইয়া তো অলরেডি কি আছে, তো ইয়া আনার দরকার নেই। আমার কথাটা বুঝতেছেন? আচ্ছা, এরপরে আমরা আটটা যাবো, তারপর দেখেন হ্যাঁ, এরপর আটটা বিষয় এদিকে তাকান। যদি কোনো এদিকে যদি কোনো আচ্ছা এখানে একটা জিনিস থাকে আপনাদেরকে, অনেক সময় গণ দিয়ে জমা করা যায়, কি দিয়ে? গণ। আচ্ছা, একটা বিষয় বলতে পারবেন? এদিকে তাকান তো, শব্দ দিকে তাকান সবাই, যদি কার কাছে মাথা ধরে। আচ্ছা বলুন তো, গণ দিয়ে যদি জমা করি, আমি কি যে আমি কি প্রাণ আছে এগুলোকে জমা করবো না প্রাণ নাই এদেরকে জমা করবো? প্রাণ কেন, কেমনে বলছেন?
আগের সাথে মিল আছে।
লাস্ট আর নুন আছে, কথাটা বুঝতেছেন না? এটা গণ হোক না, লাস্ট আলিফ নুন আছে কিনা? তাহলে আলিফ নুনই বোঝাচ্ছে এটা প্রাণীবাচককে জমা করবো। তো কখন দেখেন, যদি কোনো প্রাণীবাচক শব্দের শেষে হয় মুখতাফি থাকে, হয় মুখতাফি মালফুজি নয়, হয় যদি কোনো প্রাণীবাচক শব্দের শেষে কি থাকে, হয় মুখতাফি থাকে, ওই অবস্থার মধ্যে আমরা ওই হয় মুখতাফিটাকে কেটে দিয়ে গণ যুক্ত করে কি করব, জমা করব। যেমন দেখেন বাচ্চে, বাচ্চে, বাচ্চা মানে সন্তান, প্রাণ আছে না, প্রাণীবাচক না? তাহলে বাচ্চা এটা কি হয় মুখতাফি কিনা? প্রথমে এটা খেয়াল করেন, প্রাণীবাচক কিনা, হয় মুখতাফি কিনা। জমা করতে হলে এটাকে কেটে গণ যুক্ত করবো, তাহলে কি হবে? বাচ্চে গণ। এটাকে উচ্চারণ ঠিক থাকবে, বাচ্চা নিজে জেরেই থাকবে, বাচ্চে গণ। ঠিক আছে? অনুভাবে দেখেন খজে, খজে এটা প্রাণীবাচক কিনা? হয় মানে রাজা, বাদশাহ, তাহলে হজে শেষে হয় মুখতাফি কিনা? জমা যখন করবেন তাহলে আমাদের ফাঁসির দরকার আছে না নাই? আপনি এগুলো বুঝতে পারবেন খাজেগান কিভাবে আসছে, খাজে খাজেগান, ঠিক আছে না? বুঝেন নাই? আমার কথাটা বুঝতেছেন? সবাই বুঝছেন? আচ্ছা, এই কথাটা সবার ক্লিয়ার তো? তাহলে বাচ্চেগণ এটা কি? খাজেগণ, বিষয়টা বুঝছেন? আচ্ছা, এগুলো দিয়ে জমা করা যায়।
বাচ্চার হজাকে আলিফ দিয়ে করা যাবে না।
হ্যাঁ না, এগুলো দিয়ে আরেকদিন করা যাবে না, কারণ এটা ক্রস করছি তো, ওই জন্য আরেকদিন দিয়ে করা যাবে না এটাকে, ঠিক আছে? গণ দিয়ে করতে হবে। এরপরে আসেন, যেমন আমরা অনেক শব্দ বলি, আরো বেড়াদারানে দিনে মিল্লাত বলি না? দেখেন বেরোদার, বেরোদার মানে কি? ভাই। বেরাদার জমা বেরাদারণ। তাহলে আমরা বেরাদারণে দিনে মিল্লাত বলি, এটা কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ, ঠিক আছে? তারপর আমরা গোসে বাক্যে স্মরণ করার সময় পীরে পীরা বলি না? পীরে পীরান, পীর, পীর, এটা জমা কি রে? পীরন, ঠিক আছে? এই পীরন ফার্সি শব্দ জমা হয়েছে, ঠিক আছে? পীরন মানে পীরেরা আর কি। বিষয়টা বুঝছে সবাই না বুঝেন নাই? আচ্ছা, এবার দেখেন এখানে আমরা বইয়ের মধ্যে একটু তাকাই, আর কায়দা নাই, কায়দা তিনটাই। সবাই বুঝছেন? জমা করা কায়দা সহজ না? আচ্ছা, আমরা এখন একশো চার নম্বর পৃষ্ঠা দেখি আমরা। দেখেন তাম্বি লিখছেন একটা, মাঝখানে পাইছেন? দেখেন শরীরে যে সমস্ত অঙ্গ জোড়া জোড়া, মানুষের বডি পার্টস যেগুলা কি রে জোড়া জোড়া বলা হচ্ছে, সেগুলাকে অধিকাংশ জমা করার ক্ষেত্রে আন এবং হ উভয়টি দিয়ে জমা করা যায়। আন দিয়ে জমা করতে পারবেন, যেমন দেখেন চাষ চোখ জোড়া জোড়া কিনা, আওয়াজ করে না, জোড়া জোড়া কিনা, এটাকে আমি চাষ মনও বলতে পারবো, চাষ মহ বলতে পারবো, ঠিক আছে? এরপরে দাস, দাস মানে হাত, দাস্ত হ বলতে পারবো, দাস্ত বলতে পারবো। আচ্ছা, যেমন আমরা পিরানবী দস্তগীর বলি না, দাস মানে হাত, যিনি হাত ধরে রাখেন দস্তগীর, দস্তগীর এটা ইসমাইল ইসমাইল সময় গদিনসীন বলছিলাম না, একটা ইসিম একটা আমর, এটা মিলে ইসমাইল সময় হয় গদিনসীন জানসীন। অনুভাবে দস্তগীর, গীরটা আমর সিগা, গিরাত মুজারে গিরাত, আর মাঝে হচ্ছে গেরাফতান, গেরাফতান মানে ধরা, গ্রেফতার মানে গ্রেফতার বলে না, গ্রেফতার মানে কি ফার্সি শব্দ আর কি, গ্রেফতারটা গ্রেফতার থেকে আসছে, গ্রেফতার মানে ধরা, এখান থেকে মুজারে হচ্ছে গিরাত, গিরাত থেকে আমার কি গির, গিরাত থেকে আমার গির। তাহলে এখানে দশ একটা ইসিম, দশ মানে হাত, দশের সাথে গির লাগছে, দস্ত গির, দস্তে না দাস্তগীর। দাস্তগীর মানে যিনি হাত ধরে রাখেন, মানে বিপদের সময় যিনি হাত ধরে রাখবেন তিনি হচ্ছেন দাস্তগীর, ঠিক আছে? এভাবে। এরপরে লাভ, ঠোঁট। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন থুতু আছে, আমরা থুতু মুবারক বলি নাকি বলি লোয়াবে দাহান মুবারক, ইয়া অথবা এভাবে বলতে পারেন এটাকে, এটা লোয়াবটা এভাবে না বলে এভাবে বুঝে আপনাদেরকে। আমরা বলি লব পে মেরা নাম হে আজমেরি সরকার কা বলি না, লাভ মানে কি? ঠোঁট। ঠিক আছে, লাভ পে জারি হুয়া, লাভ মানে ঠোঁট, ফার্সি ভাষার শব্দ এটা লাভ। লাভের জমা লাবণ অথবা কি লাভ হ, লাবণ বা কি রে লাভ হ। এরপরে আবরু, আবরু মানে ভ্রু, তাহলে আবরু জমা আবরু হ অথবা আবরুয়ন, আবরু হ অথবা কি রে আবরুয়ন। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন, তারপর দেখেন আত এবং জত, জাত দুইটা এক একটা বিষয় বলতে পারেন আপনারা। বলতে যে আবরু, এটার মধ্যে তো মুসাবাদে বুলান হয়েছে, হয়েছে কিনা? তো এটাকে আবরু ইয় হয় এরকম না, আওয়াজ করে না, আবরু ইয় হয় এরকম না, এরকম বলা দরকার ছিল না। তারপর আর কি বলা দরকার ছিল? আবরুয়ন, তো হয়েছে আবরুয়ান, আবরু আবরু এভাবে হয়েছে, তাই না? দেখেন ফার্সি ভাষীরা এই শব্দগুলাকে শুধু মানে আলিফ নুন এবং হ দ্বারাই শুধু জমা করে বিদায় এটাকে স্পেশাল কায়দাতে আমি দিয়ে আনছে। নয়তো এগুলো কায়দাগুলো আপনারা আগে পড়ছেন না, যে কোনো শব্দকে আলিফ নুন দিয়েও জমা করা যায়, হ দিয়েও জমা করা যায়, এটা আগে পড়ছেন কিনা? তো এটা আবার আলাদা করে বলার দরকার কি ছিল? কারণ এখানে শুধু আলিফ নুন এবং কি যুক্ত হবে, হয় যুক্ত হবে, এখানে মাঝখানে কোনো ইয়েটে যুক্ত হবে না। এরপরে হ্যাঁ জোড়ার ক্ষেত্রে শুধু, এরপরে এই জন্য তাম্বি দিয়ে জোড়ার কথা উল্লেখ করছে। এরপর দেখেন আলিফতে এবং জত এগুলো ব্যবহার কখনো কখনো এই অনুসর্গ দ্বয় দিয়ে জমা করা হয়। অনুসর্গ মানে কি? যেটা শেষে যুক্ত হয়, কোনো একটা নাম এসে যেটা যুক্ত সেটা কি বলা হয়? অনুসর্গ। শুরুতে যুক্ত হলে উপসর্গ। তো অনুসর্গ যুক্ত বলছে, যেমন বক, বক মানে বাগান, আমরা যেমন বাঘের সিরিকোট বলি না, সিরিকোটের বাগান, ঠিক আছে, বক। এ বগে জমা কি রে? বগত, ঠিক আছে, বগত। এরপরে সবজি, আমরা সবজি বলি না, সবজিটা ফার্সি ভাষার শব্দ, সবজি এটা জমা কি? সবজি জত, সবজি শাক সবজি সমূহ, ঠিক আছে। এরপর আসেন জিন্স। জিন্সটা একদম সহজ। জিন্স মানে কি রে? লিঙ্গ। আওয়াজ করে না। জিন্স মানে কি? এই লিঙ্গ মানে আপনারা উল্টা পাল্টা কিছু বুঝিয়েন না। লিঙ্গ মানে যেটা দ্বারা মুজাক্কার মুয়ান্নাস কি করা যায়, আলাদা করা যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন পরিভাষায় যে সকল শব্দ দ্বারা পুরুষ জাতি বা স্ত্রী জাতিকে বোঝায় সেগুলোকে বলা হয় জিন্স বলা হয়, ঠিক আছে। আচ্ছা দেখেন, তাহলে জিন্স দুই ধরনের হয়, মুজাক্কার, মুজাক্কার মানে বুঝতেছেন, আর ফার্সিতে যেটাই মুজাক্কারের জন্য সেটাই মুয়ান্নাসের জন্য।